আপনি কি কখনো ভেবেছেন কেন হঠাৎ করে আমাদের মনের ভেতর অদ্ভুত অদ্ভুত নোংরা চিন্তা আসে? কখনো কামনা, কখনো লোভ, কখনো আবার এমন সব কল্পনা যা আমরা নিজেরাও স্বীকার করতে চাই না। একা একা বসে আছি, হঠাৎই মনে এলো কোনো ভুল ছবি, ভুল ইচ্ছা কিংবা ভুল কল্পনা। তারপর শুরু হয় অস্থিরতা, অপরাধবোধ আর গভীর হতাশা। প্রশ্ন জাগে, আমি কেন এমন ভাবছি? আমি কি খারাপ মানুষ? আমি কি পাপী? কিন্তু ভাই বোনেরা, এর উত্তর লুকিয়ে আছে মহাদেবের এক অলৌকিক কাহিনীতে। এমন এক কাহিনী যেখানে নিজে মহাদেব শেখালেন কিভাবে নোংরা চিন্তা ও কামনা মনের ভেতর থেকে চিরতরে দূর করা যায়। আর এই গল্প যদি মন দিয়ে শুনতে পারেন, তবে আপনি নিজেই বুঝবেন আপনার ভেতরের সমস্ত অশুদ্ধ চিন্তাভাবনা একদিন নিঃশেষ হয়ে যাবে। আজকের এই কাহিনী শুধু গল্প নয়, এটা জীবনের পথপ্রদর্শক। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের দিকে আছে এমন এক শিক্ষা যা আপনার জীবন বদলে দিতে পারে। একসময় কৈলাস পর্বতের তুষার ঢাকা গুহার ভেতর গভীর ধ্যানে বসেছিলেন মহাদেব। তাঁর চারপাশে নীরবতা, কেবলমাত্র শ্বাসের শব্দ আর হিমবাতাসের স্রোত। মহাদেবের ধ্যান অটল, এক বিন্দুও নড়ে না। ঠিক তখনই দেবতারা চিন্তিত হয়ে তাঁর কাছে এলেন। দেবতারা মহাদেবকে প্রণাম করে বললেন, হে মহাদেব, মানবজগৎ অশান্ত। মানুষ দিনরাত কামনা, লালসা আর নোংরা চিন্তায় ডুবে যাচ্ছে। তাদের মন যেন নিজের দাস হয়ে গেছে। তারা মুক্তির পথ হারিয়ে ফেলেছে। হে মহাদেব, তাদের জন্য কিছু করুন। মহাদেব ধ্যান থেকে চোখ মেলে ধীরে ধীরে বললেন, মানুষের মনই আসল যুদ্ধক্ষেত্র। বাইরে শত্রু নেই, আসল শত্রু বসে আছে ভেতরে, চিন্তা, কামনা আর লালসার আকারে। যদি এই শত্রুকে জয় করা যায়, তবে সবকিছু জয় করা সম্ভব। এই কথা শুনে ঋষিরা বললেন, প্রভু, আমরা জানতে চাই কিভাবে মানুষ তার মনের এই নোংরা কামনা আর চিন্তাগুলোকে জয় করবে। কামদেবের কাহিনী। এখানেই শুরু হল এক আশ্চর্য ঘটনা। একদিন যখন মহাদেব গভীর ধ্যানে বসেছিলেন, দেবলোক থেকে কামদেব এলেন। দেবতারা চেয়েছিলেন মহাদেব পার্বতী মাতার প্রতি মনোযোগ দিন, কারণ তাঁদের বিবাহ ছাড়া দেবীর শক্তি ও মহাদেবের শক্তি একত্র হবে না, আর তাতে সৃষ্টিরক্ষা সংহার প্রক্রিয়া পূর্ণ হবে না। কামদেব তাঁর ধনুকের ফুলের বাণ দিয়ে মহাদেবের ধ্যান ভাঙতে চাইলেন। কিন্তু আপনি জানেন কি হল? মহাদেব ক্রুদ্ধ হয়ে তৃতীয় নয়ন খুললেন। এক মুহূর্তে অগ্নিশিখার মতো শক্তি বেরিয়ে এল এবং কামদেব ভস্ম হয়ে গেলেন। এই ঘটনা আমাদের একটা শিক্ষা দেয়। কামনা যখন আমাদের মন আক্রমণ করে, তখন ভেতরের তৃতীয় নয়ন খুলতে হয়, মানে জ্ঞানের নয়ন, আত্মনিয়ন্ত্রণের শক্তি, ভগবানের নাম জপ করার শক্তি। যখন আপনি আপনার মনকে গুরুর মতো নিয়ন্ত্রণ করতে পারবেন, তখনই কামনা ভস্ম হয়ে যাবে। নোংরা চিন্তা আসলে কিভাবে আসে?
মহাদেব বললেন, যখন মন শূন্য থাকে, অলস থাকে, তখনই অশুদ্ধ চিন্তাগুলো এসে ভর করে। যেমন খালি ঘরে ধুলো জমে, তেমনি খালি মনে আসক্তি জমে। তাই মনকে সর্বদা ব্যস্ত রাখো, সাধনায়, প্রার্থনায়, সৎকর্মে। তিনি আরও বললেন, মানুষ ভাবে নোংরা চিন্তা এলেই আমি পাপী। কিন্তু মনে রেখো, চিন্তা আসবে। সমস্যা নয় চিন্তা আসা, সমস্যা হল সেই চিন্তার পিছনে তুমি ছুটবে কিনা। এটা অনেকটা নদীর জলে ভাসমান কচুরিপানার মতো। নদীর জলে যা ভাসে তা নদী নয়, তেমনি মনে যে চিন্তা ভাসছে তা তুমি নও। তুমি নদী, চিন্তা কেবল ভাসমান কচুরিপানা। মহাদেব এরপর ঋষিদের সামনে একটি উদাহরণ দিলেন। তিনি বললেন, একটি কুয়া ভরা থাকে নোংরা জলে। তুমি যদি সেই নোংরা জল বার করতে থাকো, কুয়া কখনো পরিষ্কার হবে না। কিন্তু যদি কুয়ায় পরিষ্কার নদীর জল ঢালো, ধীরে ধীরে নোংরা জল বেরিয়ে যাবে। তেমনি মন থেকেও নোংরা চিন্তা জোর করে তাড়াতে গেলে তা আরও বাড়বে। বরং ভেতরে ভরো পবিত্র নাম, মন্ত্র, জপ, শাস্ত্রপাঠ আর সৎকর্ম। তবেই মনে সমস্ত নোংরা ভাব ধুয়ে যাবে। এই শিক্ষা মানুষকে বদলে দিতে পারে। মানব জীবনে প্রযোগ। ভাই বোনেরা, আজকের দিনে আমরা প্রত্যেকেই লড়ছি এই সমস্যার সাথে। সোশ্যাল মিডিয়া, টিভি, চারপাশের পরিবেশ, সবকিছু আমাদের মনকে কামনা আর নোংরা চিন্তার দিকে ঠেলে দেয়। কিন্তু যদি মহাদেবের মতো আমরা আমাদের তৃতীয় নয়ন খুলতে পারি, অর্থাৎ সচেতন হতে পারি, তবে একদিন সব আসক্তি চলে যাবে। শুধু একটি সহজ সূত্র মনে রাখবেন, যখন খারাপ চিন্তা আসে, জোর করে তাকে তাড়াবেন না, বরং সেই মুহূর্তে Om Namah Shivaya উচ্চারণ করুন। দেখবেন চিন্তা নিজে থেকেই মুছে যাচ্ছে। মহাদেব ঋষিদের বললেন, যে ব্যক্তি প্রতিদিন নিজের মনে ভগবানের নাম জপ করে, যে নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখে, তার মনে যত নোংরা চিন্তাই আসুক না কেন, একদিন তা সব ভস্ম হয়ে যাবে। তিনি আরও বললেন, শিব মানে শুভ, আর শুভ মানেই পবিত্রতা। মনে যদি শিব থাকে, তবে অশুভের কোনো জায়গা থাকবে না। এই কথা বলে মহাদেব আবার ধ্যানে বসে গেলেন। ঋষিরা বিস্মিত হয়ে গেলেন। তারা বুঝলেন, মানুষকে নোংরা চিন্তা থেকে মুক্তি দিতে হলে তার ভেতরে ভগবানের নাম ঢুকিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের কাহিনী আমাদের একটি অসাধারণ শিক্ষা দিল। নোংরা চিন্তা আসা কোনো পাপ নয়, আসল শক্তি হল তাকে জয় করা। আর এই শক্তি আমরা মহাদেবের পথ অনুসরণ করেই পেতে পারি। তাই আজ থেকে একটা অভ্যাস গড়ে তুলুন। যখনই মনের ভেতরে নোংরা কামনা বা খারাপ চিন্তা আসবে, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে তিনবার বলুন, Om Namah Shivaya. বিশ্বাস করুন, এই একটি মন্ত্রই আপনার মনের অন্ধকারকে আলোর দিকে নিয়ে যাবে।
আপনি যদি আজকের গল্প থেকে কিছু শিখে থাকেন, তবে নিচে কমেন্টে লিখুন Har Har Mahadev. আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও শিখতে পারে মনের নোংরা চিন্তা দূর করার উপায়। আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন, কারণ আগামী দিনে আরও অজানা কাহিনী, আরও গভীর শিক্ষা আর আরও প্রেরণার গল্প নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, মনে শিব মানেই জীবনে শুভ। Har Har Mahadev. ধন্যবাদ।